বাংলাদেশ থেকে যারা ভারতে যাবেন তাদের জন্য আজকের ভিডিওটা বেশি ইম্পর্টেন্ট, কেননা ভারতীয় যাওয়ার জন্য ভারতে ই ভিসা চালু হয়ে গেছে, যেটা এক থেকে দুই দিনের মধ্যে আপনারা পেয়ে যাবেন। কিভাবে পাবেন, কোথায় পাবেন এবং কিভাবে আবেদন করবেন বিস্তারিত আলোচনা থাকছে আজকের ভিডিওতে। তাই যারা যারা এই চ্যানেলে নতুন যোগদান করেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। সেই সাথে আপনাদের কোনো প্রশ্ন থাকলে খুব সহজে আমাদের কাছে কমেন্টের মাধ্যমে প্রশ্ন করতে পারেন। আর যারা ভিসার আবেদন করে নেবেন তারা ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে পেজে এস এম এস করলেই আমাদের টিম আপনাদের হয়ে ভিসার আবেদন করে দিবে। তো এবার আসি মূল ভিডিওতে। বাংলাদেশ থেকে ভারতে যাওয়ার একটা হ্যাসেল হচ্ছে অনেকদিন ধরেই, ভিসা পাওয়া যায় না, ভিসা পাওয়া যায় না, আবেদন করলেই ভিসা রিজেক্ট হয়, এক মাস দুই মাস তিন মাস সময় লেগে যায়, কারো কারো পনেরো দিনও হয়ে যায়, কারো এক সপ্তাহে হয়ে যায়। তো এরকম অনেক ঝামেলা আছে। তো কিছুদিন আগে নরেন্দ্র মোদী ঘোষণা করেছে যে বাংলাদেশিদেরকে ই ভিসা দেওয়া হবে। এর আগে ই ভিসার যে পোর্টালটা বা ওয়েবসাইটটা ছিল সেখানে বাংলাদেশের কোনো নাম ছিল না, কিন্তু এখন বাংলাদেশিরা ভারতীয় ই ভিসার জন্য আবেদন করতে পারবেন। এটা ভালো খবর, যেহেতু ভারতের প্রধানমন্ত্রী নিজেই ঘোষণা দিয়েছে সেহেতু খুব দ্রুত এই কাজটা হয়েছে। এখন আপনারা চাইলেই ই ভিসা করতে পারবেন, কিন্তু এই ই ভিসায় কিছু সমস্যা আছে যেগুলো আপনাদের জানা দরকার। ভারতে যাওয়ার জন্য ই ভিসা পাবেন শুধুমাত্র মেডিকেল ভিসায় যারা যাবেন তাদের জন্য, অর্থাৎ চিকিৎসা সেবা নেওয়ার জন্য যারা যাবেন, এবং অ্যাটেন্ডেন্ট ভিসা অর্থাৎ যে যিনি চিকিৎসা নিতে যাবেন তাকে সাহায্যকারী যে ব্যক্তি বা যে মানুষটা যাবে সেই, অর্থাৎ medical visa এবং মেডিকেল অ্যাটেন্ডেন্ট ভিসা, এই দুইটা ভিসা শুধুমাত্র ই ভিসার মাধ্যমে করতে পারবেন, অর্থাৎ ই ভিসা হবে অনলাইনের মাধ্যমে। আর এছাড়া যদি কেউ ট্যুরিস্ট বা অন্য কোনো ভিসা নিতে চান তাদেরকে অ্যাজ ইউজুয়াল রেগুলারভাবে ভিসা অ্যাপ্লিকেশনের জন্য যে আলাদা ওয়েবসাইট আছে সেখানে গিয়ে আবেদন করতে হবে। তো এই তো গেল সাধারণ বিষয়। এবার আসেন ই ভিসার যে কিছু রেস্ট্রিকশন আছে সেই জিনিসগুলো আমরা জেনে নিই। সর্বপ্রথম ই ভিসা শুধুমাত্র মেডিকেল ভিসা বা মেডিকেল চিকিৎসা সেবা নেওয়ার জন্য যারা যাবেন তারা এবং তাদের অ্যাটেন্ডেন্ট, এই দুইজন যাইতে পারবে, এর বাইরে কেউ যেতে পারবে না। ই ভিসা আবেদন করার জন্য অবশ্যই অবশ্যই ভারতীয় যে হসপিটালে চিকিৎসা নেবেন সেই হসপিটাল থেকে ভিসার ইনভাইটেশন থাকতে হবে আপনার কাছে, যেটা অ্যাপয়েন্টমেন্ট লেটার আমরা বলে থাকি। এছাড়াও আপনি চাইলে আলাদাভাবে ভিসার জন্য একটা ইনভাইটেশন লেটার নিতে পারবেন। এই দুইটা বিষয় অবশ্যই লাগবে। তিন নম্বর, ই ভিসায় যাওয়ার ক্ষেত্রে আপনি শুধুমাত্র প্লেনে যাইতে পারবেন, অর্থাৎ বাই এয়ার, বাই রোডে যাওয়ার কোনো সিস্টেম নাই। এই তিনটা বিষয় খুব গুরুত্বপূর্ণ এবং এই তিনটা বিষয় সবাই মনে রাখবেন যদি আপনি ই ভিসায় ভারতে যাইতে চান। আবার বলে দিই, মেডিকেল ভিসা এবং মেডিকেল অ্যাটেন্ডেন্ট ভিসা পাবেন শুধুমাত্র এই ভিসায়। দুই নম্বর, ভারত থেকে যে ডক্টর, যে হসপিটালে আপনি চিকিৎসা সেবা গ্রহণ করবেন সেখানকার আপনার ভিসার ইনভাইটেশন লেটার লেটার থাকতে হবে। এবং তিন নম্বর যেটা হচ্ছে বাই এয়ারে যাইতে হবে, বাই রোডে বা ট্রেনে যাওয়ার মতন কোনো সিস্টেম ই ভিসায় থাকছে না। তো আর বেশি কথা বাড়াবো না, যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্ট করবেন, আমি কমেন্টের সবারই রিপ্লাই দিয়ে দিব যেগুলো পজিটিভ কমেন্ট আসবে। তো এবার চলেন দেখে নেই শর্টকাটে ই ভিসা কিভাবে করব, কোথা থেকে করব এবং কিভাবে আবেদন করতে হবে।
ই ভিসায় আবেদন করার জন্য সবার প্রথমে এরকম একটা ব্রাউজার ওপেন করে নেবেন। এখানে লিখবেন ইন্ডিয়ান ই ভিসা, লিখে সার্চ করলেই একটা পেজ চলে আসবে। দেখেন সবার প্রথমে লেখা আছে ই ভিসা। মনে রাখবেন অনেকগুলো পোর্টাল বের হয়েছে, সেগুলো ফেক। এই যে প্ল্যাটফর্মটা দেখতে পাচ্ছেন, এই যে ই ভিসার লোগো, ঠিক এইরকম একটা প্ল্যাটফর্ম চলে আসবে আপনাদের সামনে। এই এই ওয়েব অ্যাড্রেসটা মিল রাখবেন, না হলে কিন্তু গন্ডগোল হয়ে যাবে। এখানে অনেক কিছু লেখা আছে, এখান থেকে আমরা এত বেশি কিছু দেখবো না। Apply here for e visa, এখানে আমরা ক্লিক করে দিব খুব শর্টকাটে। মাউস পয়েন্টার দিয়ে ক্লিক করলে এরকম আরেকটা পেজ চলে আসবে। এইখান থেকে আপনাদেরকে ই ভিসার আবেদন করতে হবে, যেখানে আগে বাংলাদেশের অপশন ছিল না, এখন চলে আসে। এই যে দেখেন আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, ন্যাশনালিটি বাংলাদেশ সিলেক্ট করলাম, পাসপোর্ট টাইপ অর্ডিনারি পাসপোর্ট বা যার যে পাসপোর্ট আছে সেটা সিলেক্ট করে নেবেন। পোর্ট অফ অ্যারাইভাল, এটা খেয়াল করেন, এখানে কিন্তু শুধু এয়ারপোর্টের নাম আছে, অর্থাৎ ভারতের কোন এয়ারপোর্টে আপনি যাবেন বা ল্যান্ড করবেন সেখানে। এখানে কিন্তু কোনো ল্যান্ড পোর্ট বা বাই রেল অপশন নাই। সবাই খেয়াল করে রেখে আপনার পছন্দ মতো যে এয়ারপোর্টে আপনি নামতেছেন, ব্যাঙ্গালোর, মুম্বাই, দিল্লি, কলকাতা, সেটা সিলেক্ট করে নেবেন। এরপর আপনার ডেট অফ বার্থ দিয়ে দিবেন, ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন, রি এন্টার ইমেল অ্যাড্রেস দিয়ে ভিসার যেটা দেখেন এখানে লেখা আছে ভিসা সার্ভিস, medical visa আর মেডিকেল অ্যাটেন্ডেন্ট ভিসা। ভালোভাবে কিন্তু সেটা খেয়াল করেন। মেডিকেল ভিসায় যদি আমরা ক্লিক করি তাহলে আমরা এখানে কি দেখতে পারবো সেটাও আমি আপনাদেরকে একবার দেখাই দিই। মেডিকেল ভিসায় মনে রাখবেন শুধু মেডিকেল আর মেডিকেল অ্যাটেন্ডেন্ট ভিসায় কিন্তু ই ভিসাই হবে, অন্য কোনো ভিসা কিন্তু হবে না। মেডিকেল ভিসার এখানে দেখেন লেখা আছে কি আছে, short term medical treatment of self, মানে নিজের জন্য মেডিকেল ভিসা। আর একটা অপশন আছে অ্যাটেন্ডেন্ট। তো যে যে ভিসাটা নেবেন সেটা বাই স্টেপ বাই স্টেপ এভাবে ফলো করলে আপনারা ভিসার জন্য আবেদন করতে পারবেন খুব সহজেই।
তো এই ছিল আজকের ভিডিওটা। যদি ভালো লাগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন। এছাড়াও যারা আমাদের মাধ্যমে ভিসার আবেদন করে নেবেন খুব দ্রুত আমাদের ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কে পেজে এস এম এস করুন, আমাদের মাধ্যমে ভিসার আবেদন করে নেন। ভিসার গ্যারান্টি থাকবে ইনশাআল্লাহ, মোটামুটি আশি পার্সেন্ট সম্ভাবনা থাকবে ভিসা পাওয়ার। আর যদি কোনো প্রবলেম হয় সেটা দায়ভারও আমাদের, আমরা যথেষ্ট আপনাদেরকে সাপোর্ট করবো, সব বিষয়ে সকল ধরনের ইনফরমেশন দিয়ে সহায়তা করবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।